আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তির প্রবেশপত্র অলরেডি চলে এসেছে। এটির পরীক্ষা হবে আগামী বারো এবং তেরো ডিসেম্বর। সো আপনারা যারা প্রবেশপত্র ডাউনলোড করতে চান তাদের জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটি যে কোনো ব্রাউজারে এসে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে e requirement dot P W D dot gov dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন কোড এবং পরে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। এবং যদি আপনি আপনার অ্যাপ্লিকেশন কোড খুঁজে না পান সেক্ষেত্রে আবারও আপনি একটু ব্যাকে যাবেন। ব্যাকে গিয়ে দেখতে পাচ্ছেন নিচে দ্বিতীয় অপশনে আবেদন কোড খুঁজুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে আপনার যে এনআইডি নাম্বার সেটাকে দিতে হবে। তারপর এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে এবং এখানে আপনি যেই পদে আবেদন করেছিলেন সেই পদের না, সেই পদের যে নাম সেটা আপনি এখানে দিতে হবে।
সার্চ অপশানে ক্লিক করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন কোড পেয়ে যাবেন এবং সেই অ্যাপ্লিকেশন কোড দিয়ে আবারও আপনাকে হোমে যেতে হবে এবং আপনার যে অ্যাডমিট কার্ড ডাউনলোড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে অ্যাপ্লিকেশন কপিটা পেলেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে এখানে আপনাকে ফোন নাম্বার এবং সাইডে স্ক্রল করলে আপনি ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন কর্নারে সেভ নামে অপশন আছে, এখানে আপনাকে সেভ করতে হবে এবং আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু সেভ হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনাকে পিডাব্লিউডিতে আপনার যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে হবে। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।